হাই বস, সব ভালো তো? আশা করি তোমরা সব ভালোই আছো। তো আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে আমার কিছু ভিডিও Delete হয়ে গিয়েছিল আর আমার শরীর প্রচুর খারাপ ছিল, তাই বড় ভিডিওগুলো আমি এডিট করতে পারিনি কো। আর যে ভিডিওগুলো আমার Delete হয়ে গিয়েছিলো সেই ভিডিওগুলোকে আমি রিকভারি করে আবার নিয়ে এসেছি। তাই তোমরা ভাববে যে এতদিন পর দুর্গাপুজো ঠাকুর বিসর্জনের ভিডিও কী করে এলো। দুর্গাপুজোর দশমীর দিন ঠাকুর বিসর্জনের ভিডিওটাও Delete হয়ে গিয়েছিলো, তাই কষ্ট করে আমি সেই ভিডিওগুলোকে রিকভারি করে নিয়ে এলাম। ফেলে আসা সেই দশমীর দিনে পুরনো স্মৃতিগুলোকে তোমাদের কাছে নতুন করে আবার তুলে ধরলাম। দেখো গোটা ভিডিওটা কেমন লাগে। তো আজকে ছিল দশমীর দিন, আর এই দশমীর দিনে দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা সব মন্দিরে চলে এসেছিলাম ঠাকুরগুলোকে ভ্যানে তুলবো বলে। প্রথমেই আমরা দুর্গা ঠাকুরটিকে ভ্যানে তুললাম, কিন্তু তুলতে গিয়ে সবাই দম ছুটে গেল, কারণ প্রচুর ভারী ছিল ঠাকুরটা। কারণ সব কটা ছেলে মিলে আমরা হিমশিম খেয়ে গিয়েছিলাম। কোনো মতে মোটর ভ্যানে ঠাকুরটিকে তুললাম। তোলার পর আস্তে আস্তে ঠাকুরটাকে মন্দিরের বাইরে নিয়ে এলাম, কারণ এখানে প্যান্ডেল ছিল, তাই প্যান্ডেলের বাইরে ঠাকুরটিকে কোনো মতে নিয়ে এলাম। আমরা প্রতি বছরই ঠাকুরটাকে এই দুপুরবেলাতেই মন্দির থেকে বার করে নিই, কারণ ঠাকুর অনেক ভারী হয়, তাই ছেলেপুলে অনেক দরকার হয়। আর সন্ধেবেলায় সবাই তখন বাজনা আসে, তাই নাচতে সবাই ব্যস্ত হয়ে যায়, তাই কাউকে পাওয়া যায় না কো। তাই দুপুরবেলায় আমরা এই ঠাকুরটিকে বাইরে বার করে রেডি করে নিই। এরপর আমরা চলে এলাম জেনারেটরের কাছে, আর জেনারেটরটিকে সবাই মিলে ট্র্যাক্টরের ওপর তুলে দিলাম, কারণ জেনারেটরটা ছিল প্রচুর ভারী, কারণ এই ট্র্যাক্টরই আরও দুখানা করে চারখানা ঠাকুর চাপবে, তাই সবাই মিলে ধরে কোনো মতে তুলে দিলাম। সরস্বতী আর কার্তিককে নিয়ে গেলাম কষ্ট করে তুলে সেই ট্র্যাক্টরে। এক সাইডে ঠাকুরটাকে চাপিয়ে দিলাম, কারণ এখানে আবার চাপবে লক্ষ্মী আর গণেশ। কত ছেলে লাগছে দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর ছেলে লাগছে, কারণ এই ঠাকুরগুলো প্রচুর ভারী, কারণ মাটির সাজ বেশি ছিল সব, তাই ভারীটা হয়েছিল প্রচুর। এরপর আমরা লক্ষ্মী আর গণেশকে নিয়ে গেলাম ট্র্যাক্টর চাপাতে। আর আমি তখন ঠাকুর তুলছিলাম, আর আমার ভিডিওটা একটা ছোট ভাই করে দিচ্ছিল, তাই ভিডিওটা ঠিকভাবে করতে পারেনি কো।
ওই দেখো আমি রয়েছি ঠাকুরের পাশে, নীল গেঞ্জি পরে ট্র্যাক্টরের ওপরে। ঠাকুর দুটো উঠে যাওয়ার পর সব ভালো করে সেটিং করে দেওয়া হলো, কারণ এখানে আবার বাজনা পার্টি বসবে ক্যাসিও বাজাতে। আমাদের ঠাকুর মোটামুটিভাবে সব রেডি করা হয়ে গেছে, খালি বাঁধা বাকি আছে। পেছনে থাকছে লক্ষ্মী, গণেশ, সরস্বতী আর কার্তিক, আর সামনে থাকছে মা দুর্গা, কারণ মা, তাই মা ফার্স্টে যাবে ছেলেগুলোকে পেছনে নিয়ে। এখন আমাদের সামনে লাইট দেওয়া হবে, তাই লাইট বাঁধাবাঁধি চলছে। আর এই যে আমার ভাগ্নে আর ছোটো দুটো ছেলে ঠাকুরের সামনে দাঁড়িয়ে আছে মোটর ভ্যানে চেপে। এরপর সন্ধেবেলায় দেখি তখন আমাদের লাইট লাগানো হয়ে গিয়েছে, ডিজে লাইট, আর চোঙাগুলো বাঁধা হয়ে গিয়েছে, কারণ এরপর শুরু হবে আসল খেলা। দুর্গাকেও লাইট দেওয়া হয়ে গিয়েছে সামনেতে। এরপর সন্ধেবেলায় চলে এলো বাজনা পার্টি, ওরা খাওয়া দাওয়া করে বাজনা বাজাতে শুরু করে দিল। এখন লোকজন অনেক ফাঁকা রয়েছে, এখনও সব আসেনি, এই সবে সন্ধে হয়েছে তাই এখনও কেউ আসেনি কো। এবারে সব দলে দলে আসবে আর নাচতে শুরু করবে। এই যে আমি চলে এলাম সিঁদুর ফিঁদুর মেখে, এবারে শুরু হবে আমাদের নাচ। দেখেছো ভিড়টা কেমন হয়েছে, প্রচুর ভিড়, আর বাজনাও বাজে খুব সুন্দর। এই বাজনাটি ছিল ভাতকুন্ডার বাজনা। এই যে এগুলো সব আমার সাবস্ক্রাইবার, আর নাচের জোর দেখো খালি একবার। এই যে এও সাবস্ক্রাইবার। হ্যাঁ, যেটা বলছিলাম, এই বাজনা ছিল আমাদের ভাতকুন্ডার বাজনা। তো তোমাদের যদি এই বাজনাটা ভালো লাগে তো আমার ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা নিতে পারো। দেখো মঞ্চে কত লোক, দেখো কত ছেলে মেয়ে সব দাঁড়িয়ে আছে মঞ্চেতে। আমাদের এখানে প্রচুর ভিড় হয়।
আমাদের দুর্গাপুজোয় প্রচুর মজা হয়, কারণ দুর্গাপুজো আমাদের যে যেখানে থাকে সবাই চলে আসে এই দুর্গাপুজোতে। ছেলে মেয়ে যারা যেখানেই বাইরে থাকুক না কেন সবাই দুর্গাপুজোতে এসে হাজির হয়। আর দুর্গাপুজোর 4টা দিন আমরা প্রচুর এনজয় করি, প্রচুর, তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তা তোমরা এসো কোনো দিন আমাদের এই দুর্গাপুজোতে, তাহলে বুঝতে পারবে যে ভাল্কীর দুর্গাপুজো কেমন হয়। এগুলো সব আমার মাইমা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব নাচ দেখছে। আর দেখো বাজনাটা দেখো কত সুন্দর বাজে, দেখো এমন মনে হচ্ছে ঢোল ফাটিয়ে দেবে একবারে, এমন বাজনা বাজাচ্ছে। আমরা প্রতি বছর এদেরকে বুক করে নিয়ে আসি, কারণ এদের বাজনা খুব সুন্দর হয়। দুর্গাপুজো, সরস্বতী পুজো, সব পুজোতেই আমরা একে নিয়ে আসি। এই যে আমার একটা ছোট্ট খুদে সাবস্ক্রাইবার, আমার বান্ধবী মেয়েটা। ঠিক আছে ঠিক আছে, নাচ নাচ। আর এই যে ভাইটা দেখো ফাটিয়ে দিচ্ছে একবারে, ভুঁড়ি দুলিয়ে নাচছে দেখো একবারে। মেয়েগুলো বিরাম নয় বাবু, মেয়েগুলো কন্টিনিউ নেচে যাচ্ছে, জোশ আছে মেয়েগুলোর। এই যে আমাদের ক্লাবের ছেলেগুলো সব নাচছে এদিকে। ঠাকুর বিসর্জন করে আমরা চলে এলাম, গোটা পাড়া ঘুরে নিলাম। তা গোটা পাড়া ভিডিওটা তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ আমিও নিজে নাচছিলাম, তাই ভিডিওটা করতে পারিনি কো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কিন্তু, ঠিক আছে? হ্যাঁ মানছি আমি অনেক পরে ভিডিও দিচ্ছি, কারণ দুর্গাপুজো কবে শেষ হয়ে গেছে তার ভিডিও এতদিনে ছাড়ছি, তো কিছু মনে করো না। পুরোনো স্মৃতিগুলোকে আবার তোমরা দেখো কেমন লাগে, অনেকদিন পর দিলাম তো। আর এই দাদাটা দেখেছো খালি গায়ে নাচছে একবারে, মানে এত নেচেছে যে ঘেমে গিয়েছে একবারে।
আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ পুজো শেষে এতদিন পর ভিডিও দিলাম, তোমাদের ভালো না লাগতেও পারে। তাই যদি ভালো না লাগে গালটাও অবশ্যই কিন্তু দিও, ঠিক আছে, আমার মনে থাকবে। এরপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকে ভিডিওটা এখান পর্যন্তই।